Hello দর্শক ব'ন্ধু'রা, আজকে আমি আর আমার চাচা এসেছিলাম বন্দে বন নিতে গরুর জন্য। এই যে দেখেন আমার চাচা সামনে দিয়ে যাচ্ছে, দেখেন দুই চাচা ভাতিজা এসে পড়েছিলাম বন নিতে। এখন বাড়ির দিকে যাচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট আমরা রিপ্লাই দিব। ইনশাল্লাহ আপনাদের পরিবারে আমরা ঘুরে আসব। সকলের পাশে আছি, হিংসা ছাড়া। এই যে আমার চাচা দেখেন
দেখ মাথা তো
এত বড় বনের পূজা নিয়ে যাচ্ছে দেখেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, আপনাদের দোয়া এবং ভালোবাসাই। আমাদের ভিডিও আপনারা যারা প্রতিদিন দেখেন ভালো লাগে, তারা তাদের ভালোবাসা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। ইনশাল্লাহ সকলেই প্রতিদিন আমাদের ভিডিও দেখতে পারবেন। ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা যারা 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 ফলো করেন না তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন।
আচ্ছা আছে।
ইনশাল্লাহ সবাইকে আমরা ভালোবাসা।